Hello viewers, Bangladesh Angling Forum B A F এর পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। আপনার আজকের ভিডিওটি শুরু করার আগে আমি বলে নেই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, কারণ একটা জিনিস মিস হয়ে গেলে এখান থেকে আপনারা হয়তো টোপটি পারফেক্ট হবে না। তো এই জন্য সবাইকে অনুরোধ করব আবার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেই বাটনটিতে ক্লিক করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টোপ, যেটি কাতল সহ সকল মাছের জন্য খুবই কার্যকরী হিসেবে প্রমাণিত এবং আমি সেটি নিজেও ব্যবহার করেছি বিভিন্ন জায়গায় এবং খুবই ভালো ফলাফল পেয়েছি। এটি শুধু কাতল মাছ নয়, আপনি রুই সহ অন্যান্য সকল মাছও আপনি এটি দিয়ে ধরতে পারবেন এবং এটি অত্যন্ত কার্যকরী। তো এটা অনেকেই ব্যবহার করে থাকেন এবং অনেকেই বিভিন্ন কারণে সেটিকে ব্যবহার না করার পক্ষেও, তো আমি সেদিকে যাই না। আপনারা যাদের ইচ্ছা সেটা আপনারা ব্যবহার করবেন, আবার যাদের সেটা ভালো না লাগে তারা সেটা ব্যবহার করবেন না। তো এটা হচ্ছে সুজির টোপ। সুজির টোপটি আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে ছাতুর পরিবর্তে আপনি সুজি খেলেও ভালো রেজাল্ট করতে পারেন, সেই একটি টোপ নিয়ে আজকে আলোচনা করব। এবং এই টোপটি আপনি কিভাবে তৈরি করি এবং কিভাবে সেটিকে এক্সিকিউট করা হয় এবং কিভাবে সেটাকে আমরা খেলবো সেই জিনিসটিও আজকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে নিই এখানে আমি কি নিয়েছি। আপনারা খুব সতর্কভাবে জিনিসটি খেয়াল করবেন। আমি একশো গ্রাম সুজি নিয়েছি এখানে, এবং এই সুজিটাতে আমি এখানে নিয়েছি উপকরণ আরও নিয়েছি আপনার জায়ফল জৈত্রিক একশো গ্রামের তুলনায় দুই গ্রাম বা তিন গ্রামের মতো, এলাচ নিয়েছি দুই গ্রাম তিন মতো, সাদা পাউডার নিয়েছি, ছাতুর যে উমাচরণের সাদা পাউডার সেটা আপনারা অনেকেই চিনেন, এটা নিয়েছি। এখানে একটু ঘি নিয়েছি, ঘিটা বসে গেছে, এবং পাশে একটু নারিকেল তেলও নিয়েছি। এবং ঘিটা আপনার একশো গ্রামের পরিমাণ অনুযায়ী পাঁচ গ্রাম এবং নারিকেল তেলটাও পাঁচ থেকে সাত গ্রামের মতো। এবং এখানে একটু হারিয়ে নিয়েছি পাঁচ থেকে সাত গ্রামের মতো। আর এটা নিয়েছি একটু চিড়া, চিড়া ব্ল্যাঙ্ক করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু মধু, মধুটাও বসে গিয়েছে, ঠান্ডার দিন আসলে। তো যাই হোক, প্রথমে আমাকে যেটি করতে হবে, আমি এখানে যেই মশলাগুলো নিয়েছি, যে মশলাগুলো এবং সাদা পাউডার, এখানে আপনার জায়ফল জৈত্রিকের গুঁড়ো, এলাচের গুঁড়ো সবটা এখানে দিয়ে দিব। এখানে একটি চিড়ার গুঁড়ো নিয়েছি, চিড়া ব্লেন্ড করে। চিড়া সাধারণত এটা অনেক ফুলে পানির নিচে এটা আপনার ফুলে অনেকটা বড় হয় এই জায়গাতে, এটা এই জন্য চিড়াটা ব্যবহার করা। তো চিড়াটা নিয়েছি এখানে। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করব।
মশলা এবং আমার ইয়েটা ভালোভাবে মিশাতে হবে। যেহেতু ভিডিও করছি ওটা ওভাবে তো মিশিয়ে দেখানো সম্ভব না, আপনারা একটু ভালো করে মিশাবেন। তো যাই হোক, আমি এটা মিশানো মিশালাম। এবার সেটাকে আমি বাকি যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে আমি সেটাকে মাখবো। যেমন এখানে হাড়িয়া দিয়েছি, হাড়িয়াটা নিব প্রথমে। এখানে ঘি এবং নারকেল তেল দুটোই বসে গেছে, দিয়ে দিব। আপনারা খুব ভালো করে এগুলো মিক্সড করতে হবে। এখানে মধু নিয়েছিলাম একটু, মধুটাও বসে গিয়েছে, খাঁটি মধু, যার কারণে বসে গেছে। সুন্দরবনের একেবারে বাসার চাক থেকে ভাঙা মধু। যাই হোক, আমি দিয়ে দিলাম। তো এবার এগুলোকে আমি সবগুলোকে খুব ভালোভাবে মিশাবো, ভালোভাবে মিশাবো, ভালোভাবে মিশাবো, খুব ভালোভাবে সেগুলোকে আমি মিশাবো। আপনারা যখন এটা পানিতে খেলবেন, পানিতে এটা পড়ার পরই এটা সাধারণত সুজি, সাধারণত ছাতুর, যারা ছাতু ব্যবহার করেন, ছাতুর আগে সেটি পানিতে মিশে যায় এবং অনেক বড় হয়ে যায়। এবং চিড়া যেহেতু দিয়েছি, সেটা আপনার যে লাড্ডু পড়বে, লাড্ডুর থেকে অনেক বড় হয়ে সেটা ফুলে চতুর্দিকে ছড়িয়ে পড়বে। তো যাই হোক, আমার মোটামুটি রেডি। এটা আপনারা খুব ভালোভাবে মিক্সড করবেন, ভালোভাবে মিক্সড করবেন এবং পিঁপড়ার ডিম দিয়ে খেলবেন। আপনারা যেভাবে ঠিক ছাতুর মধ্যে পিঁপড়ার ডিম মিক্সড করেন, এরকম অবস্থায় যখন হালকা করে পিঁপড়ার ডিম হাতে নিয়ে এর সাথে মিক্সড করে এরপরে সেটাকে আপনি বল বানাবেন। খুব দারুণ একটা স্মেল বের হয়েছে। আপনারা যদি ঘরে সেটা বানান অবশ্যই সেই স্মেলটা পাবেন, বুঝতে পারবেন আপনারা এটা কতটুকু স্মেল হয়েছে, কত সুন্দর একটা স্মেল এখানে তৈরি হয়। তো যাই হোক, আমার ইয়েটা রেডি হয়ে গিয়েছে। এবার সেটাকে আমি বল করব। দেখুন, এরকম বল করব। বল করে আমি আমার যে কাটা আছে ঠিক ছাতুর মতো করে, আমি একটা জিনিস সেখানে মিশাইনি। সাধারণত পুকুর পাড়ে আপনারা পিঁপড়ার ডিম এটা আপনারা নিয়ে নেবেন, নিয়ে আপনারা এটাকে মিক্সড করে তারপর বলটা করবেন। আমার এখানে পিঁপড়ার ডিম নেই, এটা এখন দেখুন আমি ঠিক ছাতুর মতো করে এখানে করছি।
ছাতুর মতো করে আমি ঠিক যেভাবে ছাতুর কাটায় লাড্ডু গাঁথতে হয় ঠিক সেভাবে গাঁথছি। আপনারা যারা লাড্ডু ছাতু ব্যবহার করেন তারা এটা অনায়াসে বানাতে পারবেন, আর যারা নতুন তারা এটা দেখে নিন। আপনারা তো ছাতু বানাতেও প্রয়োজন হয় এগুলো, তো আপনারা আপনাদের মতো করে সুন্দর করে চেষ্টা করবেন ঘরে। আশা করি খুবই সহজ ব্যাপারটা, কঠিন কিছু নয়, জাস্ট একটু প্র্যাকটিসের প্রয়োজন। আপনারা ঘরে বসে সেটা বানাতে পারবেন এবং খুব অল্প অ্যাভেলেবেল জিনিসপত্রের মাধ্যমে আপনারা সেটা করতে পারবেন। এই টোপটি দিয়ে আমি ধর্মসাগরে প্রথম খেলাতে শুধু সুজি ব্যবহার করে আমি প্রায় আঠারোটি কাতলের মতো ধরেছিলাম গত বছর। এরপর আরও অনেক জায়গায় সেটি ব্যবহার করেছি এবং ব্যবহার করে আমি খুবই ভালো ফলাফল পেয়েছি। তো আসলে আমরা, আমি আগেই বলেছি আপনাদেরকে যে আমরা আসলে এমন কোনো কিছু দিব না যেটা আসলে আমরা নিজেরা কখনো ব্যবহার করিনি, এবং এমন কিছু আপনাদেরকে দিব না যেটার কোনো কার্যকারিতা নেই। তো ফিশিং হচ্ছে আসলে এটা ধৈর্য এবং পরিশ্রমের বিষয় এবং অনেকটা ভাগ্যের বিষয়ও, কিন্তু চেষ্টা তো আপনাকে করতেই হবে। আপনি চেষ্টা না করলে তো আপনি ফল পাবেন না। তো আমরা এই সমস্ত জিনিস দিয়ে চেষ্টা করে রেজাল্ট বের করেছি, এখন সেটা আপনি কার্যক্ষেত্রে ব্যবহার করে সেটার ফলাফল নিয়ে আসা সেটাও আপনারই দায়িত্ব। এবং ফিশিং আসলে আপনি যত পরিশ্রম করবেন, যত আপনি সেটাকে কার্যক্ষেত্রে ব্যবহার করবেন, আপনার ফলাফলের সম্ভাবনা তত বেশি থাকবে। তো যাই হোক, আমার টোপটি বানানো হয়ে গিয়েছে, দেখুন আপনারা, আমার এখানে টোপটি প্রায় রেডি। তো ঠিক এভাবেই আপনি ছাতুর মতো করে ছাতুর কাটায় আপনি খেলবেন এবং ইনশাল্লাহ আপনি সেটা দিয়ে অবশ্যই ভালো ফলাফল পেতে পারবেন এবং ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। আমার লাড্ডুটি তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা বাসায় বসে চেষ্টা করবেন, কিন্তু এখানে গ্যারান্টেড বলে কিছু নেই, আপনি চেষ্টা করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর এবং আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং পাশাপাশি আমাদের চ্যানেল, যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, সুস্থ থাকুন।